আমাদের ব্যর্থতা আছে, আমরা এটাকে জাতীয় নিতে পারিনি বা সরকারকে এটা।
চট্টগ্রামের ১৯শে মে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ও খ্যাতিনামা চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী আজ চট্টগ্রাম সার্কিট হাউস পরিদর্শন করেছেন। এই সময় চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে ফারুকী চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে গভীর আগ্রহ প্রকাশ করেন।
আমরা একটা সেন্ট্রাল কাজ করছি জুলাই স্মৃতি জাদুঘরের, ওটাতে চট্টগ্রামও রিফ্লেক্টেড হবে, কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো জেলা শহর, বিভাগীয় শহরে যাবে।
পরিদর্শনকালে ফারুকী চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে গভীর আগ্রহ প্রকাশ করেন। বিশেষভাবে তিনি সাম্পান রেস ও জব্বারের বলি খেলা নিয়ে সরকারের পক্ষ থেকে একটি সুপরিকল্পিত ও সম্মানিত উদ্যোগের কথা জানান। তিনি বলেন, এই ঐতিহ্যবাহী খেলাগুলোর মাধ্যমে চট্টগ্রামের সংস্কৃতিকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরার সম্ভাবনা রয়েছে।
আমাদের নববর্ষ কত বিচিত্র রকম ভাবে পালিত হয় এবং এটাই বাংলাদেশের শক্তি। যেমন ফাগুয়া উৎসব হয়েছে এবার চা বাগানে, ওদের বক্তব্য, চা বাগান শ্রমিকদের বক্তব্য, ওরা এর আগে এত বড় এত মানুষের অংশগ্রহণ করেনি। সো আমরা সেই চা বাগান থেকে শুরু করে বান্দরবন হয়ে চট্টগ্রামের সাম্পান, মানে আমরা যত রকমের আমাদের কালচার ডিসপ্লে করতে পারি, let's do it. ফলে শুধু আপনাদের এই সাম্পান বাইশ না, নববর্ষে আপনারা যেন সম্মান শোভাযাত্রা করেন, আপনাদের প্রতি অনুরোধ থাকলো। আমরা মন্ত্রণালয় এটার সঙ্গে যুক্ত থাকবো এবং মন্ত্রণালয়ের ফাইলে প্লিজ এটাও ঢোকান, সাম্পান শোভাযাত্রা হবে। আমি আপনাদের কাছ থেকে মেসেজটা গ্রহণ করেছি, আমি এটা ঠিক জায়গায় এটাকে পেশ করব এবং এটা নিয়ে যেন একটা আলোচনার রাস্তা শুরু হয় সেটা আমি বলবো। আমরা একটা সেন্ট্রাল কাজ করছি জুলাই স্মৃতি জাদুঘরের, ওটাতে চট্টগ্রামও রিফ্লেক্টেড হবে, কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো জেলা শহর, বিভাগীয় শহরে যাবে।
তিনি আরও বলেন, স্থানীয় সংস্কৃতি, লোকজ ঐতিহ্য ও সৃজনশীলতা ধারাবাহিকতা ধরে রাখতে সরকার কাজ করে আছে। এই জন্য স্থানীয় পর্যায়ে সংশ্লিষ্টদের মতামত ও অংশগ্রহণকে গুরুত্ব দেওয়া হবে। পরিদর্শনের সময় ফারুকী সার্কিট হাউসের বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং সাংস্কৃতিক বিকাশে প্রয়োজনীয় অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন।
এবার আমরা এসেছি আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান ভ্রমণ করতে, সফর করতে, তার মধ্যে জিয়া স্মৃতি জাদুঘর গুরুত্বপূর্ণ।
রিদিতা চক্রবর্তী, Ekanto TV, Chittagong.
তো এখানে এসে আমরা যেই সফরের পরে যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে এই যে